কি ভাবছিলেন মহিষাসুর বেরিয়ে আসবে, তাই তো? মহিষাসুর আর বার হলো না। কি বার হলো? একটি বড় ডাম্পার। এটা প্রথমে কাশফুল দেখছেন, তারপর মনে হচ্ছে না যে আকাশ থেকে ধোঁয়া নামছে বা আকাশ নেমে আসছে, তার মাঝে মহিষাসুর বেরিয়ে আসবে, কিন্তু অবশেষে ডাম্পার বেরিয়ে এলো। এটা পুরুলিয়া জেলার পুরুলিয়া বরাকর রাজ্য সড়ক, যে নিতুড়িয়া থানার অন্তর্গত রামচন্দ্রপুর মোড় যে মোড় আছে, সেই মোড় থেকে শাকম্বরীর যে মেন গেট, তার মধ্য অংশ এই চিত্র। প্রথমে আমিও তা ভেবেছিলাম যে হয়তো কোনো শুটিং চলবে, এই ধরনের একটা পরিস্থিতি হয়ে আছে। আমিও কিছুক্ষণ প্রায় দু মিনিট থেকে তিন মিনিট দাঁড়িয়ে গেলাম, কারণ কিছু দেখতে পাচ্ছিলাম না, এতটাই অন্ধকার ছিল। তো তখন ভাবলাম যে হয়তো কোনো দুর্গাপূজা উপলক্ষে কিছু একটা থিম তৈরি হয়েছে। থিম না, এটা হচ্ছে সেই রাস্তার ডাস্ট, যে ডাস্ট বড় বড় লরি চললে একদম রাস্তা দেখা যাচ্ছে না, চোখের অবস্থা বেহাল অবস্থা রয়েছে। এবং ভালো মানুষ যদি হঠাৎ করে যদি চোখে যদি অন্ধকারে পড়ে যায়, যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। এটা কিন্তু আমার নয়, একাধিক ব্যক্তি যারা ওই পথ দিয়ে যারা সাইকেল মোটরসাইকেল নিয়ে যাতায়াত করছেন তারা কিন্তু ভোগান্তিতে পড়ছেন। চার চাকার ক্ষেত্রে হয়তো নাও পড়তে পারে, কারণ সেক্ষেত্রে গ্লাস উঠিয়ে চলে যাচ্ছেন, হয়তো ধোঁয়া বুঝতে পারছেন না, কিন্তু অন্ধকার তো হচ্ছে, না হওয়ার তো নয়। এই ধরনের ছোট বড় অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষের চোখের সব থেকে অসুবিধা হচ্ছে। ডাক্তাররা বলছেন যদি এই এই ধরনের ডাস্ট যদি লাগাতার কোনো ব্যক্তির চোখে পড়তে পড়তে থাকে তা চোখ নষ্ট হয়ে যাবে। তো এইটা তো একদিন নয়, বেশ কয়েক কয়েক মাস ধরে একই হাল চলছে। সেই পথ দিয়ে কি কোনো প্রশাসন কর্তারা বা কোনো নেতারা কি পার হন না? এ বিষয়ে আপনাদের প্রতিবাদ কোথায় দেখলাম? এখানে প্রত্যেক দিন সামনেই দুর্গাপূজা, হাতে গোনা মহল্লা তো পার হয়ে গেল। তো ওই পথ দিয়ে হাজার হাজার মানুষ ভামরিয়া, বাথানেশ্বর, তারপর এদিকে আপনার নিতুড়িয়া, পারবেলিয়া, বিভিন্ন জায়গায় পুজো মণ্ডপ সব দেখতে যায়, কারণ এখানে দেখার মতন পুজো মণ্ডপগুলো হয়। সেখানে হাজার হাজার মানুষ যাবে। সেই যদি মানে ধূলিকণা বা যে ডাস্টের যদি চোখে পড়ে আর সেই ভিড়ে যদি পড়ে যায় তো কী অবস্থা হবে? এই জন্যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই ডাস্ট যাতে না উড়ে সেই ব্যবস্থা যাতে করা হয়। সব ভালো থাকুন, সুস্থ থাকুন।
বেস্ট কিওর ফার্মা, এখানে প্রতি শনিবার সকাল এগারোটা থেকে বসছেন শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার চিন্ময় নন্দী। প্রতি রবিবার বিকেল তিনটেই বসছেন জেনারেল ফিজিশিয়ান অরিজিৎ ভট্টাচার্য। প্রতি শুক্রবার সকাল আটটায় বসছেন মেডিকেল অফিসার ডাক্তার অভিষেক দত্ত।
প্রতি শুক্রবার বিকেল পাঁচটায় বসছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ মহিলা ডাক্তার লুঘুই সরেন। এখানে ডাক্তারবাবুদের জন্য শীততাপ নিয়ন্ত্রিত আধুনিক চেম্বারের সুযোগ সুবিধা রয়েছে। পাশাপাশি রোগীদের জন্য আছে শীততাপ নিয়ন্ত্রিত ওয়েটিং হল। ঠিকানা দুবরা, পুরুলিয়া, দুবরা হাই স্কুল সন্নিকট। Mobile number double nine three double two five seven six three four.